টাকা সব নয়, জীবন তারও বেশি। বেঁচে থাকার জন্য অক্সিজেনের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল টাকা। টাকা নিশ্চিন্ত ভবিষ্যতে নিশ্চয়তা দিতে পারে কিনা তা নিয়ে বিতর্ক থাকলেও যে বর্তমানকে অস্বীকার করা যায় না, সেখানে টাকার প্রয়োজন অনস্বীকার্য। সম্পদ ছাড়া চাহিদা পূরণ অসম্ভব। এই যে বিশ্রামবিহীন ছুটে চলা, নিরলস কাজে ডুবে থাকা কিংবা ব্যস্ততায় ঘামে ভেজা, এসব যদি ভালো থাকার উদ্দেশ্যে হয়, তবে তার সাক্ষ্য দেবে টাকা। সম্মান ও সম্মাননাও নির্ধারণ করে টাকায়, সমাজ ও সামাজিকতাও নিয়ন্ত্রিত হয় টাকায়। কেউ কেউ বলে, বুক পকেটে টাকা থাকলে নাকি হার্টের রোগও কাবু করতে পারে না। মোট কথা, টাকার গুরুত্ব অস্বীকার করা যায় না। ভোগবাদীরা যে টাকাকে দ্বিতীয় ঈশ্বর বলেছেন, সে টাকা ভিক্ষুকেরও দরকার, ধনীরও প্রয়োজন। রাষ্ট্রীয় টিকে থাকে আর্থিক সক্ষমতায়। তবে এই লেখা টাকার গুণগান প্রসঙ্গে নয়, বরং জীবনের একমাত্র লক্ষ্য হয়ে উঠতে থাকা টাকার পিছনের ভয়াল ক্ষুধার ইঙ্গিত নিয়েই ভাবনা। সমবয়সী কিংবা সহকর্মীদের চোখে টাকার জন্য যে তৃষ্ণা দেখি, সহনীয় মাত্রা পর্যন্ত তার প্রশংসনীয় হলেও না পাওয়ার ক্ষোভ আর পেতে মরিয়া হওয়ার লোভ ভয়ঙ্কর সংকেত। জীবনের প্রারম্ভেই সম্পদের এমন ক্ষুধাতুর বেদনা যে কোনো দুর্ঘটনা ডেকে আনতে পারে। অর্থের মোহে যাদের ন্যায় অন্যায়ের বোধ নিস্তেজ, তাদের জীবন কেমন হবে? সবকিছু টাকায় মাপলে ধনী হওয়া যায় বটে, কিন্তু প্রশান্তি কোথায়? সঞ্চয়ের পাহাড় গড়ে যে ভবিষ্যতে তারা বাঁচতে চায়, সে ভবিষ্যৎ কি মানবিক হবে? সময়কে টাকায় মাপার আকাঙ্ক্ষাকে নিরুৎসাহিত করি না, কিন্তু আয়ের উৎসের শুদ্ধতা উপেক্ষা করা চলে না। সম্পদের অতিরিক্ত ক্ষুধা মানুষকে মানুষ রাখে না। যে সামাজিকতা সামর্থ্যের সীমা লঙ্ঘন করে, তা পরিহার করাই শ্রেয়। মানুষের খাবার জন্য, মধ্যপন্থায় বাঁচার জন্য অতিরিক্ত টাকা লাগে না। যে উচ্চতর ও উৎকৃষ্ট জীবনের পথ বেছে নেয়, সেটাও অন্যায় নয়, বরং প্রেরণাদানকারী ও প্রশংসনীয়। কিন্তু বৈধ আয়ের সীমারেখা অতিক্রম করে ব্যয়ের খাত ফুলে ফেঁপে উঠলে প্রশ্ন ওঠে, কেন? একই পেশায় প্রায় সমান বেতনে একজন রাজকীয় আভিজাত্যে, আরেকজন সাধারণ দুঃখে, ভাবনা জন্মায়। কেরিয়ারের শুরুতেই হাপিত্যেশ কেবল হতাশা বাড়ায়। অন্যের সাথে তুলনা করে কল্পনায় নিজের ভাগ সাজালে ভুল হবারই কথা। আয়ের একটি অংশ অবশ্যই সঞ্চয় করা চাই। ভবিষ্যতে সে সঞ্চয় নিজে ভোগ করতে না পারলেও উত্তরসূরিদের জন্য রেখে যেতে হবে। কিন্তু অমুকের তমুক হয়ে তার এটা ওটা আছে এমন তুলনায় যদি স্বাদের জীবন দুঃখে নিঃশেষ হয়, তবে দোষ কার? সম্পদ ও সঞ্চয় মোহে জীবনের স্বাদ হারানো অনুচিত হবে। সমাজ প্রতিযোগিতার অসুস্থতাতেই আক্রান্ত। শিক্ষিতরাও যদি সে জোয়ারে ভেসে যায়, তবে এ সমাজ কতদিন মানুষের বাসযোগ্য থাকবে তা নিয়ে সংশয় আছে। চোখের ক্ষুধা, মনের জ্বালা সংযত করতে হবে। যে যত সম্পদশালী হয়, তার চাহিদা তত গুণ বাড়ে। কোথায় থামতে হবে সে বোধ না থাকলে শখ আর স্বপ্নের মৃত্যু অনিবার্য।
যে সহকর্মী বা প্রতিযোগী সম্পদের নেশায় পাগল, তার সঙ্গ ত্যাগ করা শ্রেয়। অর্থলোলুপতা মানুষকে বিপথগামী করবেই। সম্পদ অর্জনে যাদের নৈতিক বোধ নিষ্ক্রিয়, তারা অমানুষের দলে পড়ে। যে কোনো উপায়ের আয়কে যুক্তি দিয়ে বৈধ করা আরও সাংঘাতিক। অন্যের হক গ্রাস করা সম্পদের সাথে ধ্বংস অনিবার্য। সেই ধ্বংস শুরু হয় আপনজনের হাত ধরেই। যারা বলে এ বয়সী সম্পদ অর্জনের সেরা সময়, তাদের চিন্তা অপুষ্ট। জীবনের সবকিছু টাকার পাল্লায় মাপা যায় না, সেখান থেকে সুখী জীবনের গল্প রচিত হয় না। সম্পদ আর স্বস্তি কখনো এক নয়। টাকার গুরুত্ব অস্বীকার করা যাবে না, তবে সেটাই জীবনের পূর্ণতা নয়। বৈধ সম্পদ অল্প হয়েও চাহিদা সামর্থ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হলে জীবন হয়ে ওঠে উপভোগ্য। জীবন নিয়ে যত অভিযোগ বাড়বে, জীবন তত জটিল হয়ে হাজির হবে। বন্ধুত্ব ও সম্পর্কের গভীরতা কখনো টাকার ঝনঝনানিতে নির্ধারিত হতে পারে না। সম্পর্ক যদি কেবল আর্থিক সক্ষমতায় টিকে থাকে, তবে সেখান থেকে সরে আসাই শ্রেয়। দারিদ্র্য যতখানি আঘাত হানে, বিশ্বাসঘাতকতা তার চেয়ে বহুগুণ গভীর ক্ষত তৈরি করে। প্রিয়জনের বদলে যাওয়া, আপনজনের দুঃখের কারণ হয়ে ওঠা, এসব পৃথিবীর সবচেয়ে কুৎসিত দৃশ্য। সবকিছু টাকায় মাপা যায় না, মাপা উচিত নয়। জীবনের সৌন্দর্য কেবল ভোগে নয়, ত্যাগের মহিমান্বিত অভিজ্ঞতাতেও নিহিত। সহকর্মী কিংবা প্রতিযোগীর সাথে দেখা হতেই যদি কুশালাদি বাদ দিয়ে সম্পদ আর সঞ্চার হিসেব কষা শুরু হয়, তবে তাদের সাথে এক কাপ চাও অপচয়। সম্মানজনক জীবনের জন্য কত টাকা লাগে তা অজানা, তবে আত্মসম্মান ও অবিকৃত ব্যক্তিত্ব অবশ্যই প্রয়োজন। কেউ তা অস্তিত্ব পরবর্তী প্রজন্মের ভোগে নয়, বরং তার আত্মমর্যাদার সংরক্ষণে বাঁচায়। একাকিত্ব বরণ করতে হলেও আত্মমর্যাদা রক্ষাই শ্রেয়। যার নীতি ও বিবেক টাকা বা সুযোগে বিক্রি হয়, তাকে পরিসংখ্যানে মানুষ বলা গেলেও অন্তরের গণনায় মানুষের খাতায় রাখা যায় না। মাঝে মাঝে ত্যাগের মহিমান্বিত আত্মোপলব্ধি নিজেকেই উপহার দিতে হয়। জীবনকে যত দীর্ঘ ভাবি, অসম্মানের পথে পা বাড়ালেই জীবন প্রকৃত অর্থে ছোট হয়ে পড়ে।